Hi everyone, welcome back to my channel Happy Moment. আমি অদিতি, আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। এটা ছিল বোনের বিয়ের সেকেন্ড ব্লগ। দিনটা ছিল বোনের বিয়ের দিন ভোরবেলা। আমি শাঁখের আওয়াজে উঠে পড়েছি আর এদিকে আমার দিদি ঘুমোচ্ছে, কারণ কালকে রাতে আমরা দুজন মিলে অনেকক্ষণ গল্প করেছি, মেহেন্দি পরেছি, তারপর ঘুমোতে ঘুমোতে লেট হয়ে গিয়েছিল। আর এখন শাঁখের শব্দে উঠে আমি দেখছি যে বোনের দধিমঙ্গল শুরু হয়ে গেছে।
একবার দে, একবার দে, তোর মা একবার দে।
আমাদের বাড়িতে দধিমঙ্গল নিয়মটা রয়েছে, তবে আমি জানি অনেকের মধ্যে এই নিয়মটা থাকে না।
খাই দেবো, খাই দেবো। হ্যাঁ, এই পরে খাই দেবো। ওই তো দুই তিন জন ছেলে খা, আর অতখানি দিচ্ছে।
এখন বোনকে দধিমঙ্গল খাওয়ানো চলছে, আর বাড়ির বিয়ে বলে কথা, আমি কোনো কিছু মিস করতে চাই না, তাই ভোরবেলায় সবার সাথে উঠে পড়েছি দধিমঙ্গল দেখব বলে। এই খাওয়ার পর বোন আজকে সারাদিন কিছু খাবে না, বিয়ে কমপ্লিট হওয়ার পর খাওয়া দাওয়া করবে। বড়দের আরও কিছু রিচুয়ালস ছিল, সেগুলোই হচ্ছে। আর আমি চলে আসলাম ফট করে ঘরে। তোমরা আমার পিছনের পুচকেটাকে কি নোটিস করেছো? ও পেছন থেকে এসে হাই তুলছে। এখন আমার কিছুই করার নেই, অনেকটা সময় হাতে আছে, তাই ভাবলাম একটু ঘুমিয়ে নিই। এক ঘন্টা মতন ঘুমিয়ে নিয়ে উঠেই দেন স্নান করে নিয়েছিলাম। এখন ঘড়িতে সাড়ে সাতটা পৌনে আটটা মতন বাজে, আর রেডিও হয়ে নিয়েছি। এখন একটু বাইরের দিকে যাচ্ছি যে বাইরে কি হচ্ছে সেটা দেখবো বলে। বাইরে গিয়ে দেখছি আমার দিদি দিব্যি সিংহাসনে বসে বসে নিজের ফটো তোলার চেষ্টা করছে। আমিও বসে পড়লাম, বললাম চল তাহলে আমাকেও কয়েকটা ফটো তুলে দে। ফটো তোলা আমাদের হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি একটু বাইরের দিকে। আমাদের বাড়ি করিমপুরে হলেও আমাদের গ্রামের বাড়িটা কিন্তু বেশ অনেকটা দূরে আর একদম গ্রামের ভেতরে। আর এখানে আমার কাকু জেঠু সকলেই থাকে। আমার দাদু ঠাম্মিও এখানেই থাকতেন, আর আমার বাবাও ছোট থেকে এখানেই বড় হয়েছে। তবে কার্যসূত্রে আমার বাবা করিমপুর চলে আসে, তারপর থেকে আমাদের বড় হওয়া সব কিছুই একদম করিমপুরে। অনেক দিন বাদে গ্রামের বাড়িতে এসেছি, আর এখন যাচ্ছি আমরা আমাদের গ্রামের একটা নদী আছে সেটা দেখতে।
এখন যাচ্ছি আমরা নদী দেখতে।
এই যে বকবক করতে করতে আমরা পৌঁছে গিয়েছি নদীর ধারে। নদীতে এখন যে কি পরিমাণ জল সেটা দেখো, দুপার থেকে দেখতে ভীষণ ভালো লাগছে নদীটা।
কি সুন্দর হাওয়া এখানে, জাস্ট দারুণ।
এর আগে যখন এসেছিলাম নদীতে একদম জল ছিল না, এবার এত জল রয়েছে। আর মাঝের সেতুটা দিয়ে আমরা পার হয়ে চলে গিয়েছিলাম ওপারে। ওপারের সৌন্দর্যটা আরও সুন্দর, তবে হাতে আরেকটু টাইম থাকলে ওপারেও অনেকটা ভালো ভালো জায়গা আছে, মন্দির আছে, সেগুলো তোমাদেরকে দেখাতে পারতাম, যেগুলো দেখাতে পারলাম না। তারপরে এখানটা এতটা ভালো জায়গা দেখে আমরা অনেকগুলো ভিডিও বানিয়েছি, তারপরে ব্লগ তো করেইছি, তার সাথে ফটো তুলেছি। এই জায়গাটায় ঠিক আমি কী বকবক করছিলাম সেটা আমার নিজেরও মনে নেই, তবে এত সুন্দর জায়গাটা লাগছিল দেখতে খালি চোখে, যেটা ক্যামেরায় বোঝানো যাবে না। তার সাথে নদীর ধারে ঠান্ডা ঠান্ডা হাওয়া, আসতেই ইচ্ছে করছিল না ওখান থেকে।
যাই হোক, এত সুন্দর একটা জায়গায় এসে আমরা আজকে অনেক ছবি তুলেছি। এখন আবার চলে যাব।
চলো এখন তো চলে যাব, কারণ বিয়েবাড়িতে এসেছি, হাতে একদম টাইম নেই। অল্প একটু টাইমে এই নদীটায় ঘুরে গেলাম। এখন হাঁটতে হাঁটতে নদী পার হয়ে আমরা চলে যাব বাড়িতে। তবে কাকুর বাড়ি যাওয়ার আগে একটু ঢুকবো আমার জেঠুর বাড়ি, কারণ কালকে এসেছি আমরা অনেকটাই লেটে, তারপরে জেঠুদের বাড়ি দেখা করতেই যাওয়া হয়নি। আর মা আর দিদা গিয়েছে জেঠুদের বাড়ি দেখা করতে, তা আমরা ভাবলাম চলো তাহলে জেঠুদের বাড়ি যাওয়ার পথে দেখা করে একদম বিয়ে বাড়িতে ঢুকে পড়ব। তারপর চলে গেলাম জেঠিমাদের বাড়ি। আর জেঠিমাদের বাড়ি গিয়েই দেখছি জেঠিমারা কত গাছ লাগিয়েছে বাড়ির ভেতরে, ফুল গাছ থেকে সবজি গাছ, অনেক রকমের গাছ রয়েছে ওদের বাড়িতে। সেটা একটু দেখছিলাম আমি চারিদিকটা ঘুরে ঘুরে, এত রকমের গাছ লাগিয়েছে আমার জেঠিমা বাড়িতে। তারপর একটু জেঠিমার সাথে গল্প টল্প করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম, কারণ অনেকটা লেট হয়ে গেছে, ওদিকে খাওয়া দাওয়ারও রেডি হয়ে গেছে। এখন গিয়ে একটু খাওয়া দাওয়া করে নেব। তারপরে বিয়েবাড়ির সব রিচুয়ালস আবারও শুরু হবে। বোন গিয়েছে শ্যুটে, তাই ওকে অনেকক্ষণ ধরে তোমাদেরকে দেখাতে পারিনি। কিছুক্ষণ পরে হয়তো ও শ্যুট থেকে চলে আসবে, তখন ওকে দেখাবো।
অনেক ঘুরে ঘুরে আমরা চলে এসেছি বাড়িতে। ঘুরতে গেছিলাম গরু চড়তে।
চলো জেঠুর বাড়ি আর আশেপাশে ঘুরে আমরা চলে এসেছি বাড়িতে। আর এসে আমার দিদি ফটো তুলতে শুরু করে দিয়েছে।
এখানে এখানে ফটোগ্রাফার চলে এসছে, এ সারাদিন ফটোশুটই করে।
এটা হচ্ছে বিয়েবাড়ির পুরো ডেকোরেশনটা আর ছালনাতলার ডেকোরেশন। কাল রাতে তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ব্লগে যে দিদি বসে বসে সারা রাত ধরে আলপনা দিয়েছে। আর গ্রামের লোকেরা না কী সব ছড়া লেখে, তো সেটা দিদি এখানে লিখেছিল।
যাই হোক, লেখাটা সেরা ছিল।
গ্রামের মানুষের এসব আজব আজব নিয়ম, গ্রামে যারা থাকো তারা অবশ্যই জানবে। এখন আমরা যাচ্ছি ওপরে ছাদে, খাওয়া দাওয়ার ব্যবস্থা ওখানেই রয়েছে, তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে নেব। অনেক লেট হয়ে গেছে। আর রীতিমতো আমার পেটের মধ্যে ছুঁচো ডন দিচ্ছে, মানে আমারও খিদে পেয়ে গেছে। ছাদে গিয়েই বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। সকালের খাবারে ছিল ডাল, তারপরে চিপস, একটা সবজি, আর ছিল মাছের তেল, যেটা আমার অনেক পছন্দের। সব কিছু দিয়ে খাওয়া দাওয়াটা সেরেছিলাম আমরা সবাই মিলে একসাথে বসে। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, নিচে চলে যাব। সবাই ওপরে খাওয়া দাওয়া করছে। এখনও বিয়ে বাড়িতে প্রচুর রিলেটিভ আসেনি, সবাই একে একে আসছে, তো সবার সাথেই একে একে দেখা হচ্ছে, কথাবার্তা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে হয়তো বোনের আশীর্বাদ নিয়ে চলে আসবে। আর আমরা এখন এসে বসে পড়েছি সিংহাসনে। এখন আমাদের তেমন কিছু করার নেই, তা এখন বসে বসে একটু ভাবছি ভিডিওগুলো যতগুলো বানিয়েছি সেগুলো একটু এডিট করে নেব। এখানে বসে বসে ভিডিও এডিট করতে করতে চোখ টোক একদম ঝালামালা হয়ে গেছে। তারপরে দেখছি বোনও চলে এসেছে ভিডিও শ্যুট করে। এটা হচ্ছে বোনের বৃদ্ধি লুক, কেমন লাগছে জানিও বোনকে। তারপর আমরা আবার কয়েকটা ফটো তুললাম ওর বৃদ্ধি লুকে। আমার দিদি না বেশ ভালো ফটো তোলে, কারণ আমার বেশিরভাগ ফটোগুলোই দিদি তুলে দেয়। তো বোনের ফটোগুলো বোনের বেশ পছন্দ হয়েছে। বিয়েবাড়ির কাজ তোড়জোড় করে চলছে। আমরা এখন ঘরে আসলাম। ভাবলাম খাওয়া দাওয়া যখন হয়ে গেছে তাহলে এবার হালদির জন্য রেডি হয়ে নেওয়া যাক। ঘরে এসে দেখছি পিসি এখানে অলরেডি সাজাগোজা শুরু করে দিয়েছে, আর দিদি এখানে পিসিকে মালা পরিয়ে দিচ্ছে। আমি আবার ওকে বলছিলাম এটা আবার মেকআপ আর্টিস্ট নাকি তোমার পার্সোনাল? আর এই যে আমাদের ব্রাইড। চলো তাহলে ফটাফট এক্ষুনি হালদি লুকে রেডি হয়ে নেওয়া যাক। এই যে রেডি আমরা একদম। এটাই আমাদের হালদির লুক। কেমন লাগছে জানিও আমাকে আর আমার দিদিকে দুজনকেই। ওদিকে বাইরে আশীর্বাদের জন্য ছেলের বাড়ির লোকও চলে এসেছে, তাই আমরা যাচ্ছি এখন বাইরে আশীর্বাদ পর্ব দেখব বলে। এখানে এসে দেখছি অলরেডি আমরা লেট করে ফেলেছি, আর আশীর্বাদ পর্ব এখানে মোটামুটি শুরু হয়ে গিয়েছে। আমরাও এসে এখানে চেয়ারে বসে পড়েছি আশীর্বাদ দেখব বলে। প্রথমেই ছেলের বাড়ির সকলে একে একে পরপর আশীর্বাদ করছে।
দেখো, একটা ব্লগের ভেতরে তো আমি সকলের আশীর্বাদটা তুলে ধরতে পারবো না, তাই যতটুকু পেরেছি ছোট ছোট করে ক্লিপ নিয়ে যতটুকু পেরেছি আমি দেওয়ার চেষ্টা করেছি। এদিকে আশীর্বাদ চলছে আর আমরা এখানে বসে বসে সেটাই দেখছিলাম। ছেলের বাড়ির আশীর্বাদ পর্ব মেটার পরে এখন শুরু হয়েছে মেয়ের বাড়ির পক্ষের আশীর্বাদ পর্ব। আর আমার কাকু, এটা আমার কাকু যখন আশীর্বাদ করে তখন বোন ভীষণ ইমোশনাল হয়ে পড়েছিল, কারণ এটা ইমোশনাল হওয়ারই সময়। এত বছর ধরে বড় হওয়ার পর এখন যখন এই বাড়িটা ছেড়ে চলে যেতে হবে তখন একটু তো কষ্ট হবে। আর ছেলের বাড়ি থেকে আশীর্বাদে কিন্তু এত কিছু তত্ত্ব এসেছিল। আশীর্বাদ পর্ব মিটে যাওয়ার পর বোন চলে গিয়েছিল হলদির জন্য রেডি হতে, আর বাকি সবাইও চলে গিয়েছিল রেডি হতে। আর আমরা যেহেতু আগেই রেডি হয়ে গিয়েছিলাম তাই এখানে বসে বসে আমরা অপেক্ষা করছি। তারপর গিয়েছিলাম আমার ঠাম্মির বোন মানে সুন্দরী ঠাম্মির সাথে একটা ফটো তুলতে।
সবার সাথে দেখা সাক্ষাৎ সব ঘুমাচ্ছে। আমি বলছি দূর, রোজই তো ঘুমাই, আজকে আর ঘুমাবো না।
এখানেই শেষ নয়, বিয়ে বাড়ি মানে সব পুরনো রিলেটিভদের সাথে কতদিন পর দেখা, আর তারপরে সবার সাথে একটা একটা করে ফটো তুলতে তুলতেই এদিকে শুরু হয়ে গিয়েছে বোনের গায়ে হলুদ। এটা বোনের গায়ে হলুদের লুক ছিল। আর এখন চলছে গায়ে হলুদের কিছু ফটোশ্যুট।
হায় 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 হায়।
প্রতিটা বাঙালি বিয়েতে কত রকমের না রিচুয়ালস থাকে, সেগুলো আমি কোনোদিন এত কাছ থেকে দেখিনি। বোনের বিয়েতে গিয়ে সবগুলোই একে একে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। বোনের গায়ে হলুদ হয়ে গেছে। আজকের এই ব্লগটা কিন্তু আমি এখানেই এন্ড করছি। নেক্সট পার্টটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। দেখতে হলে এখনই চ্যানেলটাকে তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতন টাটা।